ফেরার দিন সকালটা ছিল এরকম, ঘরগুলোকে পরিষ্কার করে বেডশিটগুলো চেঞ্জ করে ওই একটু ঠিকঠাক করে দিয়ে আসা। আবার কতদিন পর এসে গোছাতে পারবো তার ঠিক নেই। একটা কমপ্লিট করে আর একটা ঘরে সব ঠিকঠাক করে মোছামুছি করছিলাম। এই যে এই ছবিটা মনার অন্নপ্রাশনের, সুন্দর না? মনা আর মনার বাবা দুজনেই ছোট ছিল তখন। কত কি মনে পড়ে যায় এখন। তারপর পরিষ্কার টরিষ্কার করে এই যে আমার কিছু বই আর এই কিছু প্রয়োজনীয় জিনিস, যেহেতু শীত, হাতের কাছে রেখে আবার একটু চলে গেলাম বাইরে। আর যেখানেই যাচ্ছি বুচি আমার সাথে সাথে। বাইরেটা একটু ভালো করে আরও একবার দেখে নিলাম। তারপর গিয়ে বসেছিলাম একটু রোদে। বড়িগুলো অনেকটাই শুকিয়ে গেছে, তাই নিচে এনে রোদে রাখা হয়েছিল। আর তারপরে গেলাম ছাদে গাছগুলোকে শেষবারের মতো জল দেওয়ার জন্য। আর বুচি সারাদিন পায়ে পায়ে ঘুরছে, বাইরে গেলে বাইরে, ছাদে এসেছি, এই যে ছাদেও এসে গেছে সাথে সাথে। পায় না তো এখন, তাই পেলে আর ছাড়ে না। তারপর গাছগুলোকে একটু বেশি বেশি করে জল দিয়ে নিলাম, যাতে কিছুদিন জলের প্রয়োজন না হয়। আর এই গাছগুলো শুকিয়ে গেছিলো, এখন দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট নতুন পাতা গজিয়েছে। তারপর লাস্ট ফাইনাল প্যাকিং, যাওয়ার পালা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই নিজেকে বোঝাচ্ছিলাম, স্ট্রং হওয়ার চেষ্টা করছিলাম। এখন বাড়িতে এলেই যেন বাড়ির জন্য বেশি মন খারাপ করে। তো অনেকক্ষণের চেষ্টায় নিজেকে স্ট্রং করে তারপর বেরোনোর পালা। যা হয় সামনে বুঝতে দেওয়া যাবে না। বন্ধ করেও দরজাটা আর একবার খুলে ঘরটা দেখে নেওয়া। আর এখানে মনার আর মনার আম্মার এই যে কান্নাকাটি চলছে।
সেদিন মাসিও কাঁদছিল। বেশ কিছুদিন কাটিয়ে আবার হবে, এই যে মুখ ভার করে। এত সুন্দর সূর্যটাকে দেখেও মনটা তখন ঠিক হচ্ছিল না। তারপর চলতে চলতে এই যে সূর্য আস্তে আস্তে পশ্চিম আকাশে ঢলে পড়ছে, আর পৌঁছে গেছি। এই যে আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছে এখানে। তারপর
বেকার।
রেস্কিউ।
বাদা খেতে চলে গেল।
হেঁটে এলো।
কালকে বলে দাঁড়ান আমরা, আপনি দাঁড়ান, আপনার করছে একটু পরে।
হুম।
তারপর তারপর বলে আপনি একটু বসেন, আমরা করছি।
কেমন লাগছে? কেমন লাগছে বাইক থেকে এসে? বাইক থেকে এসে কেমন লাগছে? ভালো।
কাইন্দে কাইন্দে আসলো, নিজেও কাইন্দে আসছে, আম্মাও কাইন্দে আসছে।
মনা আর যেতে চাইলো না বলে জিনিসপত্র নিয়ে আমরা আবার গেলাম বহরমপুর। বহরমপুরে গিয়ে বেশ কিছু ব্যাগ হয়েছিল যেহেতু, গাড়ি নিয়ে বহরমপুরে এসে সেসব ফ্ল্যাটে রেখে, আর ওই যে বস্তাটা ওটায় কি আছে পরে বলবো, সেসবগুলো রেখে আবার ফিরছিলাম বেলডাঙা। মাঝে একটুখানি চা, তারপর
প্যাকেটটা করে না তাও।
প্যাকেট করেছো? ওই দেখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর দেখা।
ফিরে দেখি এরা খাচ্ছে চা। চাটা খাওয়া হলে সবাই মিলে একটু গল্প করলাম। বাড়ির থেকে ফিরে যেহেতু মনার মনটা খারাপ থাকে, তাই এখানে থাকলে কিছুটা মন খারাপ কেটে যায় সবাই মিলে একসাথে। আর এই সোয়েটারটা জন্মদিন উপলক্ষে মা ওকে দিল।
ঠিকই আছে, ভালো। আমার বয়স কি বাড়তে দেবেন না আপনি?
আর পরদিন সকালে মনার পাপা চলে গেল বাড়ি। আজকে এটুকুই।